গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরাও ভালো আছি। আজ হলো শুক্রবার, সকাল এখন বাজে 9টা। রান্নাঘরে চলে এসেছি তৃষানের জন্য টিফিন রেডি করছি স্কুলের। আজকে কি টিফিন দেবো মানে চিন্তা করছি, মানে সে গতকাল রাত থেকে চিন্তা করছি। তো যাই হোক, আজকে আর ভোরবেলা উঠিনি, কারণ আমার না দুদিন শরীরটা একটু মানে শরীর ঠিক আছে, মানে কীরকম বলুন তো, গা হাত পাগুলো ম্যাজ ম্যাচ করছে, যেমন সে ভিতরে ভিতরে জ্বর হলে যেমন হয় সেই রকম। আর আমার আবার জ্বর হয় কীরকম বলুন তো, গা ধরলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে আমার জ্বর হয়েছে, ভাববে নাটক করছি, কিন্তু আমার ভিতর থেকে আমি পুরো ভেঙে দুমড়ে মুচড়ে একাকার হয়ে যাই, এত গা হাত পা যন্ত্রণা করে। তো মানে তাতেই বোঝা যায় যে আমার জ্বর এসছে আর কি। আর গা ধরলে বোঝা যায় না যে জ্বর হয়েছে বলে আমার, তবে যখন প্রচণ্ড তীব্র জ্বরটা হয় তখন গাটা মারাত্মক গরম হয়। তো চলুন, ওখানে আজকে টিফিনে কি দিলাম, আজকে জ্যাম পাউরুটি দিয়েছি, একটা জ্যাম কিনে নিয়ে এসেছি। আর একটুখানি বেরিয়েছিলাম, কারণ ঠাকুরের ফুল ছিল, আমার একটু এটিএমে টাকা তোলার ছিল। আর কি বলুন তো, একবার যদি সংসারে কাজে লেগে যায় না তখন দেখবেন আর বেরোনো যায় না। তো ওই কাজ করতে করতে জামা পরে হট করে আবার বেরিয়ে পড়লাম, আমি আবার ওটা করতে পারি না। আমার মনে হয় সমস্ত কাজ শেষ করে তারপর যাব, আর না হলে কাজ ধরার আগে চলে যাব, মানে বাইরের কাজটা আগে সেরে তারপরে আমি ওই জন্য দেখবেন সকালবেলাও চাটা খেয়ে আগে আমি বাইরের কাজ সেরে আসি, মানে মাছ আনা, সবজি টবজি আনা, এগুলো সব করে নিই। তো কারণ এই যে একবার সংসারের কাজে ঢুকে পড়লাম আর মানে বেরোনো সম্ভব নয়। আর ওই কাজ করতে করতে না আমি হাঁপিয়ে যাই জানেন তো, তারপরে হট করে জামা পরে আবার বেরিয়ে গেলাম, ওরে বাবারে, আমার পক্ষে সম্ভবই নয়। আর কি বলুন তো, মানে গত এক বছর 25 সালটাতে মানে প্রচণ্ড তো শারীরিকভাবে ভুগেছি, মানে ওই মাথা নিয়ে, চোখ নিয়ে, সব কিছু নিয়েই তো এত ওষুধ খেয়েছি, তো সেই কারণে কি বলুন তো শরীর প্রচণ্ড দুর্বল হয়ে গেছে। তো ওই জন্য এখন চেষ্টা করি মানে ওষুধটা যাতে একটুখানি ওষুধের থেকে দূরে দূরে থাকা যায় আর কি। আর আজকে শুক্রবার, আজকে তৃষানের স্কুল ছিল। তৃষান হট করে পড়ে টরে এসে বলছে, মা আমি স্কুলে যাবো না। আমি বললাম কি কেন? না আজকে হাফ ছুটি হয়ে যাবে। তো আমি বললাম হাফ ছুটি হবে তো তোর কী হয়েছে, এখন যদি 3 দিন হাফ ছুটি হয়ে যায় তুই তাহলে স্কুলে যাবি না? তো এই নিয়ে দুজনের মধ্যে তক্কাতক্কি লাগলো, সে তো শুনলো না। আমি বললাম ঠিক আছে স্কুলে যাবি না তো ঠিক আছে, কিন্তু মাঠে কিন্তু যাওয়া যাবে না। বললো ঠিক আছে। বলে আমি বললাম কি আমাকে একটুখানি বাসন মাজার সাবান টুকটাক শেষ হয়ে গেছে, আমাকে সামনের দোকান থেকে এনে দে। তো দোকানে গেল আনতে, ও বাবা, ও আসার সময় একটা বন্ধুকে সাথে করে এনেছে। তো ওই সেই বন্ধুটাও আমাকেও বলছে যে আন্টি ছাড়ো না, একটু ছাড়ো না। আমি বললাম না রে, ও স্কুলে যায় না। তো সেও মানে সে নাছোড়বান্দা, মানে এমনভাবে রিকোয়েস্ট করছে যে আমি না বলে পারছি না। তো না মানে হ্যাঁ হ্যাঁ মানে হ্যাঁ আমাকে বলতেই হবে আর কি, এরকম মানে না বলছি কিন্তু সে বাচ্চাটা শুনছেই না একদম। তো যাই হোক, ওর সাথে পাঠিয়েছি, কিন্তু আমি বলে দিয়েছি একটার ভেতরে ঘরে আসবি, না হলে কিন্তু তোর কপালে আজকে প্রচুর দুঃখ আছে। তো আজকে কিন্তু অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছিলাম জানেন, সকালবেলায় ভিজিয়ে দিয়েছিলাম। তো এই তো কাচাকুচি করে নিয়েছি। আর এখানে দেখুন না, সবজি বলতে এখানে আজকে একটু শীষ পালং এনেছি, অল্প এনেছি কারণ তন্ময় তো খায় না। আর পেঁয়াজ নিয়ে এসেছি, এখানে পেঁয়াজের দামটা একটু বেশি নিল। আমি একবার 1 কেজি এনেছিলাম 30 টাকা করে নিয়েছিল, কিন্তু আজকে 40 করে নিয়েছে, 500 পেঁয়াজ নিল 20 টাকা। আর মাছও নিয়ে এসেছি। আর তো চলুন কি রান্না করব পরে দেখছি, আগে পেট পুজো করে নিই। আজকে ব্রেকফাস্টে কলা দিয়ে মুড়ি খাবো। গতকালকে কলা নিয়ে এসেছিলাম, তো সেই কলা ছিল। তো আর আমার আবার কলা দিয়ে মুড়ি খেতে ভীষণ ভালো লাগে। আর তৃষান যদি আজকে একটার মধ্যে বাড়ি না আসে, ওর যে কপালে কি দুঃখ আছে। আর এটা না পুরো নেশা হয়ে গেছে একদম, মানে প্রত্যেক দিন সকালবেলা বেরোবো এরম একটা নেশা। তো ব্রেকফাস্ট করে নিয়েছি। তন্ময়কে ফোন করলাম যে তুমি কখন আসবে, বলছে আমার আজকে আস্তে আস্তে 3টে 3:30 বাজবে। তো আমি ভাবলাম চলো ঠিক আছে, কারণ আজকে আমাকে এই কাজটা করতেই হবে। এই ঢ্যারঢ্যারে মার্কা ওয়ার্ড্রপটাকে আগে আমি রান্নাঘরে করি, কারণ তিশান খালি বলছে মা ওয়ার্ড্রপটা ঘরে দেখতে বাজে লাগছে। তার উপরে কী বলুন তো, কাঁচ সিস্টেম তো, মানে ভিতরের জামা কাপড়গুলো দেখা যাচ্ছে। আর আমাকে এক বন্ধু বলেছিল যে তুমি ওপরে স্টিকার মেরে দেবে। এই ওয়ার্ড্রপটার পিছনে না আমি আর কোনো খরচা মানে করতেই চাইছি না একদম, খরচা করা মানে বেকার একেবারে। তো ওই জন্য ওয়ার্ড্রপটাকে এইখানে করে দিলাম, এইখানেই থাকুক, রান্নাঘরের জিনিসপত্রগুলো সব রাখতে পারবো। আর যা হাবি জাবি যা থাকবে সব এখানে ঢুকিয়ে দেবো। আর থালা বাসন গুছিয়ে রাখলে দেখতেও ভালো লাগবে কাঁচের ভিতরে, তো ওই জন্য এইখানটাতেই করে দিয়েছি একদম। আর এই তো এই প্লাস্টিকের এই ওয়ার্ড্রপটা, এটা রান্নাঘরে না সরি ঘরে নিয়ে চলে যাব। ওই আগে যেমন টুকটাক জামাকাপড়গুলো ছিল ওই রকমই রেখে দেবো। আর এখানে কত কন্টেনার, আমি খালি ভাবছি তাই ছোট ছোট কন্টেনার পুরো ভর্তি একেবারে। আর দেখুন এখানে কন্টেনারগুলো গোছাতে গোছাতে দেখলাম ওই যে একটা আইসক্রিমের কন্টেনার দেখছেন, ওটাতে এক কন্টেনার ভর্তি পাস্তা। সেই ব্লিঙ্কিট থেকে না, সেই আমি বলেছিলাম না আমার একটা কাকিমার ছেলের থেকে সেই জিও মার্টে কাজ করে, তো 1 কেজি পাস্তা নিয়েছিলাম। পাস্তাগুলো খেতে ভালো না জানেন, আমার খুব একটা ভালো লাগছে না। অনেকটাই প্রায় 300-400-র মতো পাস্তা মোটামুটি পড়ে আছে। এই তো এইটাতে এক কৌটো আছে, আমার তো মনেই নেই, আমি ভেবেছি খেয়েই নিয়েছি। তারপরে প্যাকেটে আবার খানিকটা আছে, সেটা বালতির মধ্যে রেখে দিয়েছি। তো ভাবছি আমার মাকে দিয়ে দেবো, আমার মা তো পাস্তা কেনে, ওই আমার দাদার ছেলের জন্য ওকে করে দিতে পারবে। এখানে কন্টেনারগুলো সব সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। কতগুলো কিচেন টাওয়াল দেখুন বেরিয়েছে, দুখানা তো নতুন একদম পুজোর সময় কিনেছিলাম।
এই তো এখানটা এরমভাবে গুছিয়েছি। আর এই জলের ড্রামটাকে এই সাইডে করলাম, ভেবেছিলাম এই মাঝখানটাতে করব। আর এই দেখুন এই ড্রামটা কিনেছি, আমার আগে এরকম ড্রাম ছিল কিন্তু কলটা নষ্ট হয়ে গেছিলো আর টপ টপ করে জল পড়তো। প্রায় দুখানা ড্রাম এরমভাবে চেঞ্জ করেছি, আর একটা তো বিক্রিও করে দিয়েছি। তো আবার এইটা কিনলাম। এটা কেনার কারণটা হচ্ছে ওই যে তন্ময়কে তেল লাগাতে হচ্ছে, জল ঢালো জল ঢালো। তো এই দেখুন ঢুক করে একবারে ব্যাস হয়ে গেল, 2 মিনিটের কাজ। আর ওইটা কি বলুন তো অনেকটা লম্বা, তো আমাকে ধরে ড্রামটাকে ধরে নিয়ে দাঁড়িয়ে থাকতে হতো। আর ওই অতক্ষণ অত ভারী ড্রাম ধরে অনেক জলও পড়ে যেত এরকম করে হাত স্লিপ খেয়ে গিয়ে। তো কলটা একটু দেখে নিলাম বোতলটা চালিয়ে, বোতলটা ভর্তি করে। তো মোটামুটি কলটা ঠিক আছে। আর এই তো এবারে আর ওকে বলতে হবে না যে তুমি জল ঢেলে দাও, ওই যখনই শেষ হবে একবার একটুখানি চাগিয়ে নিয়ে ঢেলে দেবো। আর এইখানে আগে যেরকম ছিল সেইরকমভাবেই এখানে এই যে এই ওয়ার্ড্রপটা আর প্লাস্টিকেরটাও এখানে রেখেছি, প্লাস্টিকের ওয়ার্ড্রপটা আর টেবিলটা। আজকে রান্না করব গোল গোল করে আলু ভাজবো, তার সাথে হবে মুসুর ডাল, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, দাঁড়ান এখনও আছে বলছি, চারা মাছ ভাজা হবে ওটা তন্ময়ের জন্য, মাছের তেল ভাজা হবে ওটা তৃষানের জন্য। এখন বাজতে যায় 12:30। মোটামুটি আমার যে কাজগুলো মানে যেগুলো সরাবার ছিল সেগুলো সরিয়ে নিয়েছি, আগে রান্না কমপ্লিট করব, তারপরে বিছানায় অবস্থা খুব খারাপ, বিছানায় যত জামা কাপড় ছিল সব একদম রেখে দিয়েছি। তো এখানে আগে আমি রান্নাটা করে নিই। আর মাছের মাথা ফ্রিজেই ছিল, এই যে বের করে রেখেছি। আর আমার মা সেই তেলাপিয়া মাছ দিয়েছে, ফ্রিজে তো পড়েই আছে, খাওয়া হয়নি। এখানে আলু ভাজাটা করলাম তৃষানের জন্য। বাবা বললাম না মানে ওদের মুখের খাবার জোগাড় করতে করতেই আমার জীবন শেষ। আর এখানে বাঁধাকপিটা কাটবো। আর এই দেখুন ঘরের অবস্থা দেখুন, ওইদিকে জানলাটা বন্ধ করে দিলাম, হঠাৎ করে না দেখি একটা কাগজ কুড়ো নিয়ে ওই কাগজ কুড়াতে এসছে, ফট করে জানলা দিয়ে কোথায় ফোন টোন থাকবে কি নিয়ে নেবে, দরকার নেই বাবা। ওই নিচের ঘরে এই একটা সমস্যা, জানলা থাকলে কী হবে, জানলা খোলা যায় না। দোতলায় হলে যেমন একদম দুখানা জানলা খুলে দিলাম, আলো বাতাস ঢুকলো, কিন্তু আর এখানটা পিছনটা জঙ্গল তো, ওই জন্য সবসময় না আমি জানলা মানে এখন এইদিকে জানলাটা খুব কম খুলছি আর কি। চলুন এখানে লাল লাল করে আলু ভেজে নিয়েছি, আর ওদিকে কিন্তু পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল করছি। তৃষানও জানেন কোনো অন্য ডাল খাবে না, মুগ ডাল করলে একটু খায় হয়তো, আর এমনি মুসুর ডালে যদি ওই টমেটো বা সর্ষে ফোড়ন দিই ওই ডাল খাচ্ছে না। ওই মাঝখানে দুদিন টমেটো ডাল করেছিলাম, বলছে আমার জন্য তুমি করবে না। আর এখানে এই তো আলু কড়াইশুঁটি দিয়ে বাঁধাকপির ঘন্ট হবে, আলু ভাজা ডাল হয়ে গেছে।
আর ওই মেন হচ্ছে বাঁধাকপি। আর বাঁধাকপি করতে না অনেকটা সময় লাগে জানেন তো, মানে ওই আস্তে আস্তে করে মজবে তো, কিন্তু আমি প্রেশার কুকারে একটুখানি মানে সিটি মারবো না, কিন্তু একটুখানি ভাপিয়ে নেবো আর কি। ওই যে ওখানে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। চলুন এবারে মাথাটা ভেজে নিই। আর দুখানা মাথা আছে, দুখানা বলতে একটা অর্ধেক আর একটা অর্ধেক, ওই গোটা আর কি, যা আছে আমাদের দুজনের ভালোভাবে হয়ে যাবে। আর আমার শাশুড়িকে এখন আর খাবার টাবার দিচ্ছি না, কারণ উনি থাকছেনও না। আর সবথেকে বড় কথা হচ্ছে কি বলুন তো, এসব ঝামেলা আমি আর নিতে চাইছি না। কারণ কি বলুন তো, খাবার রেখে দিলে না, যেদিনকে ধরুন রান্না করলাম সেদিনকে খাচ্ছে না, বলছে আমি নেই, এই বোনের বাড়ি গেছি ওই বোনের বাড়ি গেছি, আজকে রেখে দাও। এবার ওই খাবারগুলোকে ফ্রিজে দুদিন তিন দিন রেখে তারপরে খাচ্ছে। পরের দিন বলছে কি আমার বলছে আমার পটি হচ্ছে, গা গোলাচ্ছে, বমি হচ্ছে, এইসব বলছে। এবার কী বলুন তো, ফট করে ওর বোনেরা বলবে কি যে ওই তো ওই বাসি খাবারগুলো খাওয়াচ্ছে আমার দিদিকে। ওই জন্য আমার বাবা দরকার নেই, ও খাবার আমি এখন আর দিই না। আর আমি দিলেও না, তন্ময় বলেছে তুমি আগে ফোন করে নেবে যে আজকে আপনি শিওর থাকবেন কি না বলুন, তাহলেই খাবার দেবো, নাহলে দেবো না। ও অত ঝামেলা বাবা নিয়ে দরকার নেই, আর তারপর ছুঁচো মেরে হাত বন্ধ করে করতে যাবো কেন। তো চলুন এখানে এই তো বাঁধাকপির ঘন্টটা করব। আদা রসুন পেঁয়াজ টমেটো সব দিয়ে দিয়েছি, আলুগুলো একটু ভেজে নিয়েছি। এবার এটাকে একটুখানি গ্যাসটা আস্তে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এই দেখুন আমাদের ঘরে আমরা তিনজনে দু রকমের পেস্ট ব্যবহার করি। কোলগেটটা হচ্ছে তন্ময়ের, আর ক্লোজ আপটা হচ্ছে আমার আর তৃষানের। আমার আবার ক্লোজ আপ মাজনটা খুব ভালো লাগে, আর কোলগেট আমার একদম ভালো লাগে না, কিন্তু তন্ময়ের আবার কোলগেটটাই বেশি ভালো লাগে। আমার সাথে তন্ময়ের একদম মিল নেই গো জানেন, মানে আমাদের যদি দেখে শুনে বিয়ে হতো না, মানে পুরুত মশাই বোধহয় মানে আগেই মানা করে দিত যে না না বাবা, এ রাশির সাথে আমাদের রাশির সাথেও রাশির মিল নেই একদম। যদিও আমার কুষ্টি রাশি না গুষ্টি রাশি আমি জানি না, কারণ আমি কোনো অ্যাস্ট্রোলজার আমি একবার দেখিয়েছিলাম, মিথ্যা কথা বলবো না, দেখাইনি, কিন্তু উনি ঠিকঠাকভাবে বলেনি। আর আমার পিছন দিয়ে পয়সা একবারে মেরে নিয়েছে একদম। দুখানা আংটি দিয়েছিল, 10,000 টাকা নিয়েছিল, তো একবারে বেকার আমি আংটি খুলে আমি সোনার দোকানে বিক্রি করে দিয়েছি। কারণ আমি একটা জিনিস এখন বুঝে গেছি যে ভাগ্যের ওপরে কিছু হয় না, ভাগ্যতে মানে ভাগ্যে যেটা লেখা আছে সেটাই হবে। আর এই যে এখন ভগবানের নাম জপ করছি, এগুলো কি বলুন তো, আপনার ধরুন অ্যাক্সিডেন্ট আছে, অ্যাক্সিডেন্টটা হবে, কিন্তু আপনি যে একবারে মৃত্যুশয্যায় চলে যেতেন সেটা আর হবে না। ওইখান থেকে মানে কিছুটা একটু মানে হালকার ওপর দিয়ে যাবে আর কি। এইটাই হলো নাম জপ করার একটা উপকারিতা। তো ওই জন্য ওই আংটি অ্যাস্ট্রোলজার একবারে মানে আপনারা যাবেন না একদম, ওই সব দিকে একদম যাবেন না, পয়সা পুরো নিয়ে নেবে, ফোন তুলবে না, মানে আর বেকার উল্টো পাল্টা সব ভুয়ো পাথর দিয়ে দেবে। এই হচ্ছে ব্যাপার। তো চলুন এখন বাজে দুপুর প্রায় 2:30। এই দেখুন এই জায়গাটা আমি এইরকমভাবে গুছিয়েছি, ভালো লাগছে? ঘরটা বেশ ফাঁকা ফাঁকা লাগছে কিন্তু বলুন। কালকে একটু ঝুলটা ঝেড়ে নিয়ে বিছানার চাদরটা চেঞ্জ করে নেবো। আর এইখানটাও এরকমভাবে গুছিয়েছি। আর জলের ড্রামটা তো ঢেলেই নিয়েছি, তবে হ্যাঁ ভাববেন না কিন্তু যে ড্রামটা না ধুয়ে জল ঢেলেছি। অবশ্যই আমি স্কচ ব্রাইট দিয়ে আর সাবান দিয়ে বাথরুমে মেজে তারপরে কিন্তু আমি জলটা ঢেলেছি। এইরমভাবে গোছানো হয়েছে। ঘর ঝাঁট দেওয়া, মোছা, রান্নাঘর পরিষ্কার সমস্ত কিছু হয়ে গেছে। এইবারে কিন্তু আমি যাব শুধু স্নান করতে, আমার শরীর আর দিচ্ছে না। আর তিশান জানেন, তিশান এসছে আজকে 2:05-এ। ওকে মেরেছি, মেরে ঘরের বাইরে বের করে দিয়েছি, দরজা আটকে দিয়েছি। ও আমার মায়ের বাড়িতে চলে গেছে।
প্রত্যেক দিন সকালে গিয়ে গিয়ে না ওর একটা নেশা হয়ে গেছে। আর ওকে আমি এত করে বললাম যে একটার মধ্যে বাড়ি আসবি, তারপরেও আসলো না। তো মায়ের বাড়ি চলে গেছে, জানে ওখানে গিয়ে চান খাওয়া সেরে নেবো। তো চলুন এখানে কি রান্না করেছি দেখাই আপনাদের। এখানে হাঁড়িতে ভাত আছে, যদিও আগে দেখিয়েছি। আর এইখানে এই যে মাছের তেলটা ভেজেছি, তেলটা খুব ভালো, একটুও তেতো নয়। আর এখানে তন্ময়ের জন্য চারা মাছটা ভেজেছি। আর এদিকে তো আলু ভাজা, ডাল আছে, আর ওদিকে মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে। ভালো লাগলে লাইক করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করে দেবো, কারণ এত কাজ করে আমি ক্লান্ত। তো চলুন আজকের মতো সবাইকে টাটা।